Good morning, happy Sunday.
hello,
তো আজকে সকাল সকাল নতুন একটা ব্লগ শুরু করলাম। আর দেখুন আমার ঘরের অবস্থা, কারণ মালপত্র বন আরম্ভ করে দিয়েছে, অর্ধেক জিনিস চলে গেছে।
একদিন আমি আমি বলছি একদিন নতুন ঘরে যাবো।
আজকে নতুন ঘরে যাবে সেই জন্য আনন্দ। তো জিনিসপত্র বনও চলছে আর কি, ডাকা হয়েছে, মানুষ মানুষ ডাকা হয়েছে, তো তারা সব বয়ে দিচ্ছে। এই দেখুন একটা খাট নেই, একটা খাটে জিনিসপত্র বাঁধা আছে। তো মোটামুটি চলে গেছে, এদিকে টিভি চলে গেছে, ফ্রিজ চলে গেছে, টুকটাক জিনিসগুলো আছে। আর আমি এদিকে রান্না করতে লেগেছি, মানে ওখানে গিয়ে তো খাওয়ার দাওয়া দেরি হবে, তো সেই জন্য আমি এখানে একটু ঘুগনি বানিয়ে রেখেছি, প্রেসার কুকারেই রেখে দিয়েছি ঘুগনিটা। আর আটাটা মাখিয়ে রেখেছি। এবার আটাটা মাখিয়ে রেখেছি, এখানে একটু লুচি ভেজে নেবো। তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে যাবো। ওখানে গিয়ে এখন কখন সব রেডি করতে এই করতে দেরি হয়ে যাবে, তো সেই জন্য আমি সে করছে। দেখুন ঘরের কী অবস্থা আমার, সাজানো গোছানো ঘর। এখানে ফ্রিজটা ছিল নেই, এইসব জিনিসগুলো সব একদম আবড়া জাবড়া লটর পটর হয়ে পড়ে আছে সব জিনিস। আর এখানে কৃষ্ণেন্দু এখন মোবাইল দেখতে ব্যস্ত, গেম খেলতে। এই আমার ঘরের অবস্থা।
আর আর একদিন নতুন ঘরে যাবো বলে আজকে প্রত্যেক প্রতি সামনে যাই ড্রয়িং ক্লাস আজকে যেতে হবে না।
ও আজ নতুন বলে আজ ড্রয়িং ক্লাসে যাবে না।
তো এই বাড়িতে খাটটা নিয়ে আসার পরে এখন সবাই মিলে খাটটা সেট করা হচ্ছে। একবার এই ঘরে রাখছে, একবার ওই ঘরে রাখছে, মানে খাট খাট কোনখানে সেট হবে ঠিক হচ্ছে না। তো তা একবার এইদিকে ঘোরাচ্ছে, একবার ওদিকে ঘোরাচ্ছে। তো সবাই মিলে এখন লেগেছে খাটটাকে সেট করে দিতে। মানে কিছু হোক আর না হোক, শোয়ার জায়গাটা খাওয়ার জায়গাটা হলেই হলো, বাকিগুলো সব পরে পরে আস্তে আস্তে করা হবে। তো যেহেতু খুব টায়ার্ড আছে সবাই আমরা, তো সেই জন্য আগে বললো খাটটাকে সেট করে নে, শোয়ার জায়গাটা তো আগে হোক। ওই যে বসে পড়ছে, খাটটাকে সেট করলো, করা হলো ফাইনালি এদিক ওদিক করে।
নতুন ঘরে মুখটা দেখিয়ে দিলাম। এদিকে দুটো বালতি, এইদিকে একটা আর এইদিকে একটা, এইদিকে।
পিছন থেকে দেখা, হ্যাঁ পিছিয়ে যা, আরো পিছিয়ে যা, আবার পিছ পিছন থেকে দেখা।
এবার এখানে যাবে মা,
এই আসছে, চ পিছিয়ে চ, আর দেখাতে হবে না, চ হয়ে গেছে।
মায়ের মুখ। আরে আমি বিছানা
ওই যে কৃষ্ণেন্দু খানিক জিনিস বয়ে নিয়ে আসে, ওরও খুব কষ্ট হচ্ছে, ও দিয়ে গেছে পুরো জিনিসটা আনতে একদম। খুব ভারী। এ রাখগা যা ঘরে গিয়ে, আর ওখানে রাখ। আর ও পুরো একদম অবস্থা শেষ, ও অনেক বয়েছে মাল। হয়ে গেল, এই যে খাট সেট হয়ে গেছে, কি অবস্থা দেখুন একবার।
মায়া
আমি মন্দিরটাকে নিয়ে এসে এখন ওইভাবে রেখে দিয়েছি, পরে সাজাবো।
খাটটা এই ঘরে বড় খাটটা রেখেছি, এখন কিছু হয়নি, এই যে সব জিনিসপত্র এখন এই অবস্থায় পড়ে আছে। এটাকে পুরো সেট করতে আমার অনেক, ডাইনিংটা আছে খাটের ওপরে, এদিক ওদিক সেদিক, এই অবস্থায় এখন আমার সব পড়ে আছে। ফ্রিজটা এখন উল্টো করে রাখা আছে, এটা এখন মুছতে হবে, এই দিকটা মোছা হয়নি, তখন এ এখন সেট করতে আমার সময় লাগবে। তো দেখুন কি অবস্থা আমার, সমস্ত জিনিসগুলো এনে এনে বয়ে জড়ো করেছি।
আর আমার আমার
কৃষ্ণেন্দুর অবস্থা নাই, ও বেচারিও পুরো হাঁপিয়ে গেছে। সকালে লুচি তরকারি করেছিলাম, করে সেটাই খেয়ে দিয়েছিলাম আমরা সব। আর আমাদের ওই যে পাশের রুমে যে খেলো বনজিৎ, ও রুম চেঞ্জ করলো, তো ওকে আমি বললাম যে তুমি ছেলে আছো, তোমাকে কিছু করতে হবে না, আমি লুচি তরকারি করেছি, লুচি ঘুগনি ওকেও খাইয়ে দিলাম। তো তারপরে এই যে একবারে এখন আনা হয়নি, ওর বাবা এখনও রুমটাকে ঝাড়ছে পুঁতছে, মানে পুঁতছে যে পুরো ধুলো হয়ে গেছিলো, তো চাপড়াগুলো ফেলছে। আমি কিছু কিছু করে হেঁটে হেঁটে কাছে বলে নিয়ে আসছি। তো চলুন এখন আর একবার যাই, ওর বাবার সঙ্গে আর একবার লাগতে হবে। Good afternoon. তো দেখুন এখন হচ্ছে বিকেলবেলাতে কাপড়গুলো ওই বাড়িতে মেলা ছিল, তখন তো নিয়ে আসা হয়নি, ভিজে কাপড়গুলো নিয়ে আসিনি, তো এখন গিয়ে এসে এক বোঝা কাপড় তুলে নিয়ে এলাম। আর দুপুরবেলায় ভাত টাত খেয়ে একটু শুয়েছিলাম, বা শরীরে কী যে শান্তি কী বলবো, এত পরিশ্রম হয়েছে সারা দুপুর রোদে রোদে, ওই একবার গিয়েছি একবার এসেছি, একবার গিয়েছি একবার এসেছি, জিনিসগুলো বয়েছি। তো তারপরে এইবারে এগুলো সব গোছ গাছ করে তখন একদিনে তো হবে না, চার পাঁচ দিন লাগবে। চলুন কাপড়গুলো রাখি। আর ওদিকে কৃষ্ণেন্দু কী করছে আপনাদের একবার দেখায়। কৃষ্ণেন্দু এখন মনের আনন্দে বাইরে গিয়ে দেখায়।
হচ্ছে খানিকটা হলো।
হুম, তো এদিকে আমাদের কৃষ্ণেন্দু এখন সাইকেল চালাচ্ছে।
এদিকে চালা, ঘোরা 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 ঘোরা।
এইয়া কৃষ্ণেন্দু এখন সাইকেল চালাচ্ছে সমান জায়গা ও হচ্ছে, ও এখন সাইকেল চালাতে ব্যস্ত বিকেলবেলায়। বাহ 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 হয়েছে।
তোল, এটা তোল।
তো আজকে হচ্ছে আমাদের আমাদের নতুন ঘরে প্রথম রাত, খাওয়া দাওয়া শেষ। এবার সবাইরা ওই যে ওরা শুয়ে পড়েছে, আর আমি একটু গুছিয়ে গাছিয়ে রেখে এবার এলাম শুতে। আর রাত্রেবেলায় সন্ধ্যাবেলায় ওই ওখানে দাদা বাড়িতে ওরা নেমন্তন্ন করেছিল, ওদের ওখানে গিয়ে খেয়ে খাওয়া দাওয়া করে এলাম। দেওয়া তারপরে এবারে শুয়ে পড়বো। সারাদিনে যা পরিশ্রম হয়েছে কি বলে, দেখুন আমার চোখগুলো কীরকম। তার মধ্যে আজকে আবার কি হয়েছে, এই চোখটাতে ঠান্ডার জন্য না কিসের জন্য জানি না ভীষণ ব্যথা করছে, তাকাতে পারছি না, আনা চোখে কি পড়েছে সেটাও জানি না, চরম ব্যথা করছে আমার চোখটা। হয়তো চোখ বন্ধ করে রাখতে একটু ঘুমোলেই ঠিক হবে। তো রবিবারের দিনটা বা কি হুলুস থুলুস গেল, মানে রুম শিফটিং করা সত্যি খুব কষ্টের কাজ, কষ্টের কাজ। তো চলুন আর বেশি বক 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 করতে পারছি না, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। Bye bye, good night.